ফল গাছ সেই ফল দতরে ওই দিও যে যে হেত গড়ে তাই সে হেতের ফলন পায়। তো এই ধরনের এই দান ইয়েনেও ব্যাখ্যানি দান তুই হি দান দোয়ার সে অনুসারে ফলানি আসলে যে জুদো জুদো হয়। এনে দান হলেও হি দান দোয়ার সে নর অনুসারে ফলানি জুদো জুদো হয়। তাই কোনো ইয়ত এজেতে হলে সঙ্গদানের হদা দক্ষিণা বিভঙ্গ সূত্র মতে জিয়েন হয়। দক্ষিণা বিভঙ্গ সূত্র নামে এক সূত্র আগে। দক্ষিণা বিভঙ্গ সূত্র মতে হয় দে সঙ্গদান সাত প্রকার দে। তে আমি তো সঙ্গদান সঙ্গদান হ বানা একখান আমার মনচিত্রের মধ্যে আমার হলদে বানা একখান, কিন্তু সাত ধরনের গুড়িনে গড়া হয় গড়া যায়। বর্তমান সময়ত হয়তো সিয়ান সম্ভব নয়। সে মনান আনিবার চেষ্টা করিবা হন মনান গদা ভিক্ষু সংঘর উগুরি দে ব্যক্তি সিবি এইচি আগে হেললে নেই দে পরম পূজ্য বনভান্তে এক সময় এলো কোনো নেই। হ বর্তমানে যে ভিক্ষু সংঘ আগন সে উনি এক করে অজর অমর হইয়া অন্দে সে উনি এক সময় নথেবাক। হ তাহলে ব্যক্তির উপরে নির্ভর করি নেই, তাহলে তাহলে ধর্ম আনিবা না চিত্রত এ সে বানতে বোঝে দিন বাজি আগে সে কন্যা হিতা ধর্ম নয় দ সঙ্গ হিন্দুর সঙ্গ হলদে বুদ্ধের শাসনকাল যেদক দিন আগে সঙ্গ এদিক কেঙ্গুরি নেই তেই যাব বুদ্ধ সময়কালীন এলাক সে ভিক্ষু সংঘ একটু নথেলাই পরম্পরা তো রই জীবন দয় ভবিষ্যৎ দিও থেবাক সঙ্গর উদ্দেশ্যে সেভাবে দি পারিলে গম্বে আয় দে তে হিতে অনুষ্ঠানান মূল উদ্দেশ্য হল দে তারার পারিবারিক সুখ শান্তি আয় উন্নতির কামনা হব পরীক্ষা দিব তা জানে গমে দালে দি পারে পারা মায়েকো অসুখ গুড়ি আগে রোগ মুক্ত হয় পারা
ইয়ে লই যাও শান্ত লইছি আর।
হন্দে ঠেক হয়েছে ওটা। তো এই ব্যবসা যে আগে ব্যবসা জানে গমে দালে ঘুরি ফারন পারা এদিক কেন ঘুরি নিয়ে আসলে যা হো ইয়ে বানা সিদ্ধ নয় মাগি নজান নেই মনত আরো অনেক কিছু আগে ইয়েন খবর ফিজি ইয়েন ধারণা করি পারে আয় নে। তো এই তারার ইচ্ছে যুক্কল করছে পুণ্য অনুষ্ঠানত এই যে ধর্ম হদা হবার পড়লেন দি তথাগত ভগবান বুদ্ধের জু বন্দনা করি নেই পরম পূজ্য শ্রাবক বুদ্ধ শ্রদ্ধেয় বনভান্তে তাগির অতিশয় জু বন্দনা করঙর ইয়ত দিব্যংশ বান্তে সমুদ্র ভিক্ষু সংঘর প্রবজ্জা জীবনের উত্তর উত্তর শ্রীবৃদ্ধি কামনা করে দিনে এছে ইয়ত তুমি যার একত্তর ইয়ো তোমার ব্যাগত দিগল বালেদি মঙ্গল কামনা করে দিনে দিয়ে একখান সদা হুতুং জাঙর।